AI দিয়ে আপনারা আপনার ছবি দিয়ে যেই ধরনের পোশাক আপনি পরাতে চান সেই ধরনের পোশাক আপনারা পরাতে পারবেন, এমনকি পোশাক চেঞ্জ করতে পারবেন। AI দিয়ে আপনারা কীভাবে এই কাজটি করবেন সেটা আমি শিখাবো। অবশ্যই কিন্তু বন্ধুরা এই কাজটি শুধুমাত্র ভালো কাজের জন্য ব্যবহার করবেন, খারাপ কোনো কাজে এটা ব্যবহার করবেন না, আপনাদের কাছে অনুরোধ। চলুন বন্ধুরা, এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে শিখিয়ে দিই। বন্ধুরা, এর জন্য আপনারা প্রথমে যে কাজটি করবেন সেটা হলো কি, আপনাদের মোবাইলে থাকা প্লে স্টোরে চলে যাবেন, ঠিক আছে? যাওয়ার পরে সার্চ বক্সে যাবেন, এখানে গিয়ে আপনারা ম্যাজিক ইরেজার এটা লিখে সার্চ করবেন, ম্যাজিক ইরেজার। ওকে, এই অ্যাপটি প্রথমে আপনারা ডাউনলোড করবেন। আমি আপনাদেরকে আইকনটা দেখিয়ে দিই। এই অ্যাপটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এই অ্যাপটি প্রথমে আপনারা ওপেন করবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি আপনাদেরকে ওপেন করে দেখাই। এই ম্যাজিক ইরেজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে কিন্তু অনেক টুল আছে, এখান থেকে আপনারা অনেক টুল ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে আপনারা যে কোনো একটা ঝাপসা ছবি সেটা কিন্তু এটার মাধ্যমে ক্লিয়ার করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ছবি জেনারেট করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা কোনো একটা জিনিস খুব সহজে রিমুভ করতে পারবেন। আপনার ছবি আশেপাশে যদি কোনো একটা মানে অপছন্দজনীয় যদি কিছু থাকে সেটা কিন্তু এখান থেকে রিমুভ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, সব কিন্তু এই একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু করতে পারবেন। এখন আপনারা যেটা পোশাক যে কীভাবে আপনারা চেঞ্জ করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সেটার জন্য আপনারা কী করবেন, AI fill এই টুলসটা ব্যবহার করবেন, ঠিক আছে? এই AI fill এই টুলসে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে ছবিটি নিয়ে করতে চান সেই ছবিটি এখানে নিয়ে আসবেন। আমি আমার এই ছবিটি নিয়ে আসলাম। আসার পরে দেখুন বন্ধুরা, এখন যে কাজটি করবেন সেটা হলো কি, দেখুন এখানে কিন্তু একটা লেখার অপশন আছে, ঠিক আছে? এই লেখার অপশনে গিয়ে আপনি যে ধরনের পোশাক পরাতে চান ঠিক সেই ধরনের পোশাক এখানে লিখবেন। যেমন ধরেন বাংলাদেশের শার্ট পরিয়ে দাও, কালো। লেখাটা ভালো করে হয় নাই, আমি আবার লিখি, অনুযায়ী কালো শার্ট পরিয়ে দাও। ওকে, আমি এই লেখাটা লেখার পর আপনারা কি করবেন, দেখবেন এখানে একটি বড় ছোট করার জন্য একটি অপশন থাকবে, এখান থেকে আপনারা ফুল করে দিবেন। ফুল করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এই বডিতে এভাবে সুন্দর করে এভাবে যতটুকু পর্যন্ত আপনারা চেঞ্জ করতে চান ঠিক ততটুকু পর্যন্ত এখানে সুন্দর করে আপনারা মার্ক করে দিবেন, ঠিক আছে? তারপরে এখানে ফিল লেখাটা চলে আসবে, ফিল একবার ক্লিক করে দিবেন। এই দেখুন শার্ট পরে দিয়েছে, সুন্দর একটা শার্ট পরিয়ে দিয়েছে। এখন এখানে যদি আপনারা অন্য কিছু লেখেন সেক্ষেত্রেও কিন্তু এখানে সেই অনুযায়ী কিন্তু বানিয়ে দিবে। খুব সুন্দর একটা অ্যাপস। এখানে আপনারা অবশ্যই আপনারা খারাপ কোনো কাজে ব্যবহার করবেন না, ভালো কোনো কাজের জন্য আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন।